প্রচন্ড পরিমাণ বৃষ্টি সারাদিন। এই বৃষ্টির ভিতরে আসলে কন্টেন্ট বানানো সম্ভব না, বসে বসে একটা কন্টেন্ট বানায়। দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ ভাইরাল পানি, ভাইরাল বৃষ্টি, গাড়ি ঘোড়া মনে করেন যে অবস্থা খুবই খারাপ। আর প্রচণ্ড প্রচণ্ড বেগে পানি হচ্ছে। মানুষ দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে ভিজতে ভিজতে চলে যাচ্ছে। এই যে রিক্সা আসতেছে, এই রিক্সাও ভিজছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে যাচ্ছে, ছল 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 করে। হ্যাঁ, আর এই যে বৃষ্টি ছেলে ছাতি নিয়ে দৌড়াচ্ছে। প্রচুর বৃষ্টি, ভাইরাল বৃষ্টি। বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাস বনে, বুকের শাড়ি কোথায় যে লুকিয়ে গেল বাঁশবনে। তো প্রচুর বৃষ্টি, এই বৃষ্টি মনে করেন তালা নেই। আজকে সারাদিন আমাদের দেশে অন্যরকম বৃষ্টি হচ্ছে, ফিলিংস, বৃষ্টির ফিলিংস। তারপরে আমি বৃষ্টির রহমত, আল্লাহর রহমত, আল্লাহর রহমত নাজিল করেছে। এই বৃষ্টির অবশ্যই আপনারা আল্লাহকে কৃতজ্ঞ জানাবেন, কারণ এটা রহমতের পানি, রহমতের বৃষ্টি। যতই আমাদের কষ্ট হোক, যেমন আমাদের দোকানে পানি আসে, এই যে দোকানে পানি ঢুকে যায়। আর এই যে আশেপাশে মানুষ দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা ডিসপ্লেতে কি জোরে বৃষ্টি হচ্ছে। আসলে এটা ভুয়া কন্টেন্ট না, অরিজিনাল বৃষ্টি। আমি রিয়েল কন্টেন্ট তৈরি করি, তারপরে ফেসবুক কেন আমাকে এইগুলা ধরে, অমুক করে তমুক করে। সবাই ভিজতে ভিজতে দেখেন মুরব্বী যাচ্ছে, ভিজতে ভিজতে চলে যাচ্ছে। অনেক বৃষ্টি, হ্যাঁ অনেক বৃষ্টি। এই বৃষ্টির কোনো তালা নেই, বৃষ্টির কোনো শেষ নেই, বৃষ্টি যেন থামছেই না আজকে। হ্যাঁ, আজকে বৃষ্টি থামছেই না, বৃষ্টির ভিডিও মেক করছি। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন এই যে রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে, হয়তো বা মাছ, কই মাছ, টাই মাছ, গাড়ি মাছ, জিয়েল মাছ ভাসিয়ে উঠবে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, তাড়াতাড়ি বৃষ্টি। এই বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে একটু সুন্দর একটা কন্টেন্ট তৈরি করেছি আপনাদের জন্য। এই যে বাইক যাচ্ছে ভিজতে ভিজতে, দারুণ, সবাই আনন্দ করেছে বৃষ্টিতে। যারা আমাদের ঘর বাড়ি নেই, গরিব মানুষ, তারা তো সমস্যা। হ্যাঁ, তারপর আল্লাহ রহমতের পানি, এই রহমতের পানি থেকে আপনারা কেউই বঞ্চিত হবেন না। মহান রাব্বুল আলামিন যাহা করে মঙ্গলের জন্য করে। প্রচুর বৃষ্টি।